বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমার প্রচুর কাজ পড়ে রয়েছে, কি করলো আর সারাটা দিন আমি বা কি করলাম, রান্না বান্না কাজ আর প্রিয়ম সোনাকে নিয়ে একটু খেলা করছিলাম।
সোনা
তা তোমরা দেখো ভিডিওটা লাস্ট অবধি।
তো চলো আমি রান্নার দিকে চলে এসেছি। দেখতে পাচ্ছ কড়াইয়ে মাছ ভাজা হয়েছে, ডাল হচ্ছে সেদ্ধ, মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। তো এবার ডালটা হয়ে গেছে, সবজি হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো চলো এবার প্রিয়মবাবু দেখো আমার সঙ্গে বসে বসে খেলা করছে। তো একটু মায়ের সঙ্গে বসে বসে খেলা করছে, দিয়ে ওকে রেডি সেডি করে নেব, দিয়ে ওকে নিয়ে একটু বেরো বেরো করতে বেরোবো। তো চলো, বিকেল মানেই চারিদিকে বিকেল বিকেল হয়ে গেছে। তো চলো আমরা রেডি সেডি হয়ে যাব। দিয়ে আমরা বেরিয়ে পড়েছি প্রিয়ম সোনাকে নিয়ে, দেখতে পাচ্ছ। তো বাইরে বেরিয়ে দেখছি ওর বাবা চলে এসেছে। তো বাবার সঙ্গে একটু বেরু বেরু করবে, খুব মজা, চারিদিক দেখছে ও, খুব মজা পাচ্ছে বাইরে বেরিয়ে, এদিক ওদিক সেদিক করে তাকিয়ে তাকিয়ে বেরোচ্ছে। তো মাম্মামের কাছে একটু চলে এলো। তো এখন মাম্মামের সঙ্গে কথা বলছে, তো দেখছে দেখো ফোনের দিকে তাকিয়ে রয়েছে। তো খুব ভালো লাগছে ওর বেরোতে, চারিদিকটা মানে এত ঠান্ডা পরিবেশ, খুব মজা নিয়ে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো সঙ্গে থেকো আর ভিডিওটা লাস্ট অবধি দেখতে থেকো। টাটা।